Hello friend, welcome to my YouTube channel Teeya Vlogs. আজকে আমার পাড়ার এক বোনের বিয়ে, মানে তিয়ার পিসি, তিয়া খুব আদর করে, তো তার বিয়ে আজকে। দেখো ওরা বাড়ির সামনে গেটটা সাজিয়েছে, মানে লাইটিং করেছে অনেক। আর আমরা সবাই মিলে ওখানে গাড়ি আসছে নিয়ে যাওয়ার জন্য, মানে ব্যাংকুয়েটে। তো সবাই ওখানে রেডি হচ্ছিলাম। আর এটা দেখো ব্যাংকুয়েট হলটা, এটা হচ্ছে খড়দায় কল্যাণনগর যে দুর্গা প্যান্ডেলটা হয় ওই পুকুরে কোনাটাই ব্যাংকুয়েটটা হয়েছে। ব্যাংকুয়েটটা খুব সুন্দর, অনেকটাই বড়, মানে এটা ফ্ল্যাট যেরকম হয় অতটাই বড় পুরো। দেখো গেটটা খুব সুন্দর সাজিয়েছে, আর বোনার বোনের দুজনেই খুব সুন্দর দেখতে।
এটা দেখো।
আর গেটটাও তো অসাধারণ সাজিয়েছে। তো আমরা ভিতরে ঢুকছি, দেখাচ্ছি তোমাদের কি সুন্দর অনেক কিছু। এখানে মিকি মাউস, তিয়া তো ফার্স্টে মিকি মাউসটাকে দেখে হ্যান্ডশেক করলো। আসো আসো তিয়া, তিয়ার একটা দিদি, তিয়ার মা। হাই করো মা, হাই করো, হাই করো, হাই করো, হাই। চলো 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 চলো। দেখো এটা বোন আর বোনের বর, দুজনকে কি অসাধারণ লাগছে। দেখো বোনকে তো খুব মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর, আর সেজেছে খুব সুন্দর। তো ওদের এখন মালা বদল পর্ব চলছে, মানে আমরা একটু লেটে ঢুকলাম, হয়তো এটা ফটোশুটের জন্যই হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখলে ওদের মালা বদল হয়ে গেল। তো আর এখানে দেখছো তোমরা, আমরা অনেক কিছু মিস করেছি। আর ও যেখানে বসেছে সেই জায়গাটা দেখো কি সুন্দর ফুলের ডেকোরেশনটা হয়েছে, অসাধারণ। দেখো বিশাল একটা বড় মানে পেস্ট নিয়ে এটা করেছে, মানে এটাও ফ্লোরটাও অনেক বড়। আর ওরা বিয়ের পিঁড়িতে বসে গেল দুজন। তো তোমরা ওদেরকে আশীর্বাদ করো, মানে আমার বোনের বোনের বর যেন হ্যাপি থাকে। তো এটা ওদের লাভ ম্যারেজই বলতে পারো। আমরা স্টার্টার খেতে নিচে গেলাম। তো ফার্স্টে আমরা মকটেলের ওখান থেকে একটা জিরা, জল জিরা আর পুদিনার একটা ড্রিঙ্কস খাই। তো তিয়া দেখো মা মায়ের কাছ থেকে কেড়ে খেলো এটা। আর এই দিদিটা হলো তিয়ার পাড়ারই একটা দিদি। তো ওর সাথে তিয়া কি ডান্স, পুরো ওর হাত ছাড়বে না, ওর সাথেই খাবে, ওর সাথেই ঘুরবে। দেখো দুজনে কি সুন্দর মিষ্টি ডান্স করছে। দু তিন রকম কাবাব ছিল, ফিশ ফিঙ্গার ছিল, একটা চিকেনের কাবাব ছিল, একটা পনিরের আইটেম ছিল। তো আমরা এবার মেন কোর্স খেতে উপরে গেছি। তো সেখানে পাপা মেয়ে একসাথে বসেছি, একটা সেলফিও তুলছি আর তোমাদের সাথেও ভিডিও শেয়ার করছি। দেখো কতটা মানে সুন্দর সেজেছে, আর এটা কতটা বড় তোমাদের আমি দেখাচ্ছি, মানে বিশাল বড়, মানে একসাথে প্রচুর লোক খেতে পারে। মেন কোর্সে ছিল কড়াইশুটির কচুরি আর চানা কিমা, বাটারফ্লাই আর সালাড, পি রাইস, সাথে ছিল তোমার দই কাতলা, বাসন্তী চালের পোলাও, সাথে ছিল মটন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি দুরকম, একটা সন্দেশ। আর তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, নিচে এসে দেখি ওদের বিয়ে হয়ে গেছে। আর এখন সব ফটোশুটের পালা, সবাই ওদের সাথে গিয়ে গিফট দিচ্ছে, ছবি তুলছে। তো ওখান থেকে আমি একটু দেখলাম, দেখো সিঁদুর পরাতে একটা মেয়েকে কত সুন্দর লাগে, তাই দেখো কি সুন্দর লাগছে আমার বোনকে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো নিচে নেমে আমরা কুলফি আইসক্রিম খেয়েছি আর পান খেয়েছি। দেখো পানের স্টলটা এত সুন্দর সাজিয়েছে, আমি অনেক কটা পান খেয়েছি। আর তিউ এখানে যে মিষ্টি মৌরিগুলো থাকে সেগুলো তিউ খেয়েছে। আমাদের বিয়ে বাড়ির মিশন কমপ্লিট, খাওয়ার খাওয়া দাওয়া হয়ে গেল। এই দেখো সবাই, এই দেখো এই আমার প্রিয় বিয়ে বাড়ির মিশন কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে আমার মানে যে যার বিয়ে হয়েছে, মানে সম্পর্ক পাড়ার বোন হয়, তার তার বাড়ি এটা। আর গেটটা সাজিয়েছে, বাড়ির গেট। তো আজকে ব্লগটা এখানেই, সবাইকে টাটা। চ্যানেলটার ভিডিওটা দেখো, শেয়ার করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। গুড নাইট, টাটা করো, টাটা করো।